নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে নামমাত্র তেলে বিভিন্ন ধরনের সবজি দিয়ে হালকা পাতলা মাছের ঝোলের রেসিপি শেয়ার করব। ভীষণ স্বাস্থ্যকর একটা রেসিপি ও খুবই সুস্বাদু। চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। আজকে আমি এই মাছের ঝোলটা বানাবো রসুন ছাড়াই, একদমই হালকা পাতলা, সেটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো। চলো রেসিপিটা শুরু করি আর কথা না বলে। এইখানে তোমরা কিন্তু নিজেদের পছন্দ মতো যে কোনো কিছু সবজি ব্যবহার করতে পারো। এখানে আমি আমার পছন্দ মতো গাজর, কাঁচকলা, পটল, আলু, বেগুন, ঝিঙে, পেঁপে নিয়েছি। তবে আমি পেঁপে অল্প দেব, ঝিঙেটাও অল্প দেব, গাজরটাও অল্প দেব, বাকিগুলো দিয়ে দেব। লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। মাছ ধুয়ে পরিষ্কার করে সমস্ত সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সমস্ত সবজি আমি লম্বা আর সরু করে কেটে নিয়েছি। এর মধ্যে তুলনামূলকভাবে ঝিঙে আর বেগুনটা একটু বড় করে কাটা রয়েছে, কারণ এইগুলো নরম সবজি, খুবই সহজে গলে যায়। কড়াই খুব ভালোভাবে গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল দুই থেকে তিন টেবিল চামচ মতো। এই তেলের মধ্যেই কিন্তু মাছ ভাজা ও পুরো রান্নাটা করে নেব, আর তেল অ্যাড করব না। খুব ভালোভাবে তেলটা গরম হয়ে গেলে একে একে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছটা এক পিঠটা খুব ভালোভাবে লালচে করে ভাজা হয়ে গেছে। এরপর অপর পিঠটাও উল্টে নিলাম। তবে এই রেসিপিতে মাছটা একটু লালচে করে ভাজতে হবে। মাছটা যদি কাঁচা থেকে যায় তাহলে কিন্তু মাছের একটা আঁশটে গন্ধ থেকে যাবে সবজিটার মধ্যে। এই জন্য মাছটাকে একটু লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। আর মাছ যদি কাঁচা থাকে সেই ক্ষেত্রে কিন্তু মাছটা ভেঙে যাওয়ারও একটা সম্ভাবনা থেকে যায়। মাছগুলো সুন্দরভাবে লালচে রং ধরিয়ে ভেজে তুলে রেখেছি। যেটুকু তেল রয়েছে এই তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দুটো কাঁচা লঙ্কা ফোড়ন। রান্নাটা পুরোটাই আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব। এখানে গুঁড়ো মশলা বলতে হলুদ ছাড়া কিন্তু আর কোনো কিছু ব্যবহার করব না। এইদিকে দেখো, এরপর সমস্ত সবজি দিয়ে দিলাম, শুধুমাত্র ঝিঙে আর বেগুনটা ছাড়া। সমস্ত সবজি দিয়ে সামান্য একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে লো টু মিডিয়াম ফ্লেমে সবজিগুলোকে ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে করে দেখো সবজিগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি। প্রায় চার থেকে পাঁচ মিনিট ধরে আমি সবজিগুলোকে ভেজে নিয়েছি। এরপর ঝিঙে আর বেগুনটা দিয়ে দিলাম। ঝিঙে আর বেগুন যদি প্রথমেই দাও সেই ক্ষেত্রে কিন্তু ঝিঙে আর বেগুন একদম নরম হয়ে ভেঙে গলে যাবে, এই জন্য পরে অ্যাড করেছি। এইদিকে একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। ছোট্ট একটা টমেটো, ছোট্ট একটা পেঁয়াজ, এক ইঞ্চ পরিমাণ আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা ঝালের পরিমাণ অনুযায়ী। এইদিকে দেখো সবজিটাও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। সমস্ত সবজি দেখো গোটা রয়েছে, একটা সবজিও ভেঙে যায়নি। আর বেগুন আর ঝিঙেটা পরে দিয়েছিলাম, তাও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। মশলাটার মিহি পেস্ট করে নিয়েছিলাম। মশলাটা দিয়ে এরপর দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ো। দিয়ে নাড়াচাড়া করে লো ফ্লেমে কষিয়ে নেব। এখানে রান্নাটা কিন্তু পুরোটাই প্রায় লো টু মিডিয়াম ফ্লেমেই হবে, হাই ফ্লেমে কিন্তু একদমই দেব না, তাহলে সবজি বা মশলা পুড়ে যেতে পারে, কারণ এখানে তেল কম রয়েছে। আঁচেই খুব সুন্দরভাবে কষিয়ে রান্নাটা করতে হবে, তাহলে এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। সুন্দরভাবে দেখো মশলাটা কষানো হচ্ছে। এখানে আমি তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আলু আর গাজর শক্ত সবজি, এইগুলোই কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তাহলে নরম সবজিগুলো সব তো সেদ্ধ হয়েই যাবে। এইদিকে জল দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী। আমি এখানে ঈষতুষ্ণ গরম জল ব্যবহার করেছি। জল দিয়ে নাড়াচাড়া করে সবজির সাথে সুন্দরভাবে মিশিয়ে দিলাম। আমি এখানে আরও একটু জল দিয়ে দেব, তার কারণ সবজিগুলোর মধ্যে বেশ কিছুটা পরিমাণে ঝোল টেনে নেবে। এদিকে দেখো জল দিয়ে দিয়েছি। আর এরপর রান্নাটা করতেও ঠিক পাঁচ থেকে সাত মিনিট মতো আরও সময় দেব, তখনও একটু জল শুকিয়ে যাবে, এই জন্য একটু বেশি পরিমাণে জলটা দিতে হবে। ঝোলটা সুন্দরভাবে ফুটে উঠেছে। এইখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু চিনি। এই সবজি দিয়ে মাছের ঝোলে তেমন কিছু কিন্তু গুঁড়ো মশলা বা তেমন কিছু আর বাটা মশলারও ব্যবহার হচ্ছে না, খুবই সামান্য মশলায় তৈরি হচ্ছে যদিও এই স্বাস্থ্যকর রেসিপি। এই জন্য সামান্য একটু যদি চিনি দেওয়া হয়, সমস্ত সবজি রয়েছে বলে কিন্তু স্বাদটা খুবই ভালো আসে। একে একে মাছগুলো দিয়ে ঝোলের মধ্যে চুবিয়ে দিলাম। এরপর রান্নাটা আরও পাঁচ থেকে সাত মিনিট ধরে লো টু মিডিয়াম ফ্লেমে করে নিতে হবে। পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে, ঝোলটাও কিন্তু বেশ অনেকটা শুকিয়ে এসেছে। নাবানোর পরে আরও কিছুটা ঝোল সবজির মধ্যে টেনে নেবে। এই রকম ঝোলটাই নাবিয়ে দেব। সবজি দিয়ে নামমাত্র তেলে এই মাছের ঝোলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবার শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, এটা আমার অনুরোধ রইল। এইখানে দেখো বেশ কিছুক্ষণ পরে ঝোলটা বেশ কিছুটা টেনে নিয়েছে।
একটু পরে কিন্তু আরও ঝোলটা টেনে নেবে। এই সবে আমি দশ থেকে পনেরো মিনিট হলো ঝোলটাকে নাবিয়েছি। একদম হালকা পাতলা স্বাস্থ্যকর এই রেসিপিটা ভীষণই সুস্বাদু হয়। আজকে আসি, পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল।